ওই যে পেঁচা আছে ওইখানে।
ওর পুরো ফুল বডি দিচ্ছে, ফুল বডি।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, Chandranir Satkahon আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল নটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজ আমার ভাগ্নির বিয়ের আগের দিন। আজ আমাদের বৃদ্ধি বা নান্দি মুখ যেটা বলে সেটা হবে। যদিও বিয়ের দিনই অনেকে এটা করে, আর আমাদের একটু অসুবিধার জন্য আগের দিনই এটা করা হচ্ছে। তা আমার নন্দাই বসেছে বৃদ্ধির কাজ করতে, এখন কাজ চলছে। এদিকে ভাগ্নিও সেজেগুজে চলে এসেছে। আর আজকাল তো আবার বৃদ্ধির লুক নিয়ে অনেক ফটোশ্যুট হয়। এরপর বৃদ্ধির কাজ হয়ে গেলে ভাগ্নি অবশ্য অনেক ফটোশ্যুট করবে, যাই সেই জন্য একটু সেজে গুজে এসেছে। যাই হোক, এখন চলছে আমাদের বৃদ্ধির কাজ। আর ভিডিও শুরুতেই একটা কথা বলছি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটা নতুন দেখছো, এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আজকের ভিডিওটা কিন্তু একটা সুন্দর ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে।
এতে গন্ধপুষ্পে ওং কাল্লাদি দশ মহা বিদ্যেভ্যো নমঃ। কপালে ঠেকিয়ে তাম্র ইয়েতে ঘটে। এতে গন্ধপুষ্পে ওং মৎস্যাদি দশ অবতারেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে ওং নকুলেশ্বর ভৈরবেন সহ শ্রীমৎ দক্ষিণ কালিকায় নমঃ। কপালে ঠেকিয়ে আর ওখানে এতে গন্ধপুষ্পে ওং সর্বেভ্যো দেবেভ্যো নমঃ। কপালে ঠেকিয়ে আর ওখানে ঘটে। এতে গন্ধপুষ্পে ওং সর্বাভ্যো দেবীভ্যো নমঃ। কপালে ঠেকিয়ে ঘটে। এষ গন্ধ ওং সর্ববিঘ্ন বিনাশায় সর্ব সিদ্ধিদাতা গণেশায় নমঃ। কপালে ঠেকিয়ে ওখানে দিয়ে। হ্যাঁ, আবার মাথা নিচু করে মাটিতে। অনেন স্বস্তিকেন শুভ অধিবাসনম অস্তু।
কি
জলেন শুভ অধিবাসনম অস্তু।
ভালো এসে তোমার ছবিগুলো, তোমার ছবিগুলো ভালো এসছে বলো।
আচ্ছা, স্বর্ণরৌপ্য।
হ্যাঁ,
স্বর্ণরৌপ্য দাও দি। রূপার কার কাছে আছে? তোদের কাছে রূপার চেন টেন আছে? দাঁড়া, গুন্ডার আছে, নিয়ে আসি।
স্বর্ণ আছে, রূপো তো
দাঁড়া, আমি দিচ্ছি।
হুম, কপালে ঠেকান।
ও দেবজিতের আছে।
রূপো আছে?
হ্যাঁ, আংটিটা দিয়ে দাও, সোনার আংটি।
আর একটা সোনার আংটি দিয়ে দে। তোদের দুজনেরই দিয়ে দে। হ্যাঁ,
অনেন দর্পণেন
এই নাও স্বর্ণর,
দিয়েছে সাংকেত।
শুভ অধিবাসনম অস্তু।
ওই এনগেজমেন্টের।
কপালে। ঠিক আছে, সুন্দর হয়েছে। মাটিতে অনেন শঙ্খেন শুভ অধিবাসনম অস্তু দিন।
আমার কি করেছে জানি না।
আয়ুষ্যং বর্চস্ব উমাম। এই মাটিতে ফেলে দিন ওই ধান দুটো। তুমি বাবার পাটা একটু ধরো, দু দু হাত দিয়ে, দু হাত দিয়ে, বাস ঠিক আছে। এবার ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। নমো ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধন্তারিং সর্ব পাপঘ্নং প্রণতোষি দিবাকরম। ওং নমো ভগবতে শ্রী সূর্যায় নমঃ। উঠে পড়ো।
হ্যাঁ,
হয়েছে?
একদম এইসব।
এতৎ ঘৃতং এতৎ ঘৃত নৈবেদ্যম ওং চেদিরাজ বসবে নমঃ।
চেদিরাজ নমস্তুভ্যং শাপগ্রস্ত মহামতে ক্ষুৎপিপা সানুদে চেদিরাজ বস ক্ষমস্ব।
নমঃ।
ওদিকে আমাদের বৃদ্ধি হয়ে গেছে সকালবেলায়, তোমরা দেখতে পেলে। আর এখন সন্ধ্যাবেলা, এখন আমি বসেছি বরণডালা সাজাতে। বরণডালা সাজানো হয়ে গেছে। আজ বিয়ের আগের দিন আমাদের গঙ্গা নিমন্ত্রণ করতে যেতে হবে। এখন আমরা গঙ্গা নিমন্ত্রণ করতে যাব। তারপর আমাদের আবার আজকে যেহেতু অধিবাস, অধিবাসের কিছু নিয়ম আছে, গঙ্গা নিমন্ত্রণ করে এসে সেই সব করতে হয়। এখন আমরা গঙ্গা নিমন্ত্রণের প্রস্তুতি করছি। আমার এই ননদের কিন্তু আর একটা মেয়ে আছে, একটা পালিত মেয়ে। আমার যে ভাগ্নির বিয়ে হচ্ছে এই ভাগ্নির সাথে খেলার জন্য যেহেতু ননদ চাকরি করতো, একটা মেয়ে এনেছিল, ছ বছর বয়স থেকে তাকে পেলেছে। ওকেও কিন্তু বড় করে পড়াশোনা শিখিয়ে ওকেও বিয়ে দিয়েছে। ওরা শিলিগুড়িতে থাকে, ও এসছে। আর ওর বাচ্চা এটা দেখো, আমাদের নাতি হয় সম্পর্কে। আর এত মজার বাচ্চা, ওকে নিয়েই আমাদের সময় কেটে যায়। এখন এসে সে দুষ্টুমি করে যাচ্ছে।
আমি জোরে জোরে বলো, আমি একটা দেড় ফুটিয়া।
এখন আমরা সবাই বেরিয়ে পড়লাম গঙ্গা নিমন্ত্রণ করতে, কারণ গঙ্গা নিমন্ত্রণ করে এসে কিন্তু আমাদের অনেক নিয়ম কানুন আছে, সেই সব করতে হবে। আর আমাদের কিন্তু আজ ব্যান্ড পার্টি ঠিক করা হয়েছে। এখন ব্যান্ড পার্টি বাজাতে বাজাতে যাবে, আমরাও সুন্দর নাচতে নাচতে যাব, আবার নাচতে নাচতে ফিরবো, দেখতেই পাবে তোমরা। আর এদিকে ব্যান্ড পার্টির আওয়াজ শুনে দেখো আমাদের ভাগ্নিও কিন্তু ঘর থেকে বেরিয়ে চলে এসেছে। এসে দেখো গেটের বাইরে নাচা শুরু করে দিয়েছে।
এখানকার বিয়ে বাড়িতে কিন্তু এইরকম ব্যান্ড পার্টি আনা হয় না, দেখিনি খুব একটা, যাই হোক। কিন্তু আমাদের আসামের ওইদিকে কিন্তু প্রত্যেকটা বিয়ে বাড়িতে ব্যান্ড পার্টি মানে ভাড়া করবেই, করতেই হয় আর কি। ওখানের একটা নিয়ম যে ব্যান্ড পার্টি থাকবেই বিয়ে বাড়িতে, এখানে যেমন সেটা নেই। যাই হোক, এখন আমরা চলেছি। আর এদিকে আমাদের এখন নাচ দেখো, নাচ করতে করতে আমরা কিন্তু পুকুর পাড়ে চলে এসেছি। এখানে এসেও সবাই মিলে নাচা হচ্ছে। এখন আমরা আমাদের যে গঙ্গা নিমন্ত্রণের যে নিয়ম কানুন এখন সেটা করব।
ওদিকটা ঘোরাও, ঘুরিয়ে এখানে রাখবে, এই উপর সিঁড়িটা তিনবার ঘোরাও। পানটা নিয়ে হাত জোর করে বলো আমার মেয়ের বিয়ে, তারপরে পানটা ফেলে দেবে। হ্যাঁ, জলে এরকম ছেড়ে দাও, দু হাত দিয়ে ছেড়ে দাও। হ্যাঁ, রিয়া না, ও যাবে যাবে।
আমাদের গঙ্গা নিমন্ত্রণের নিয়ম কানুন হয়ে গেছে। এরপর কিন্তু পুকুর পাড়ে দাঁড়িয়েও আমাদের অনেক নাচ হলো অনেকক্ষণ। আবার এখন দেখো আমাদের দুই ভাগ্নি বরণ ডালা নিয়ে এখন নাচ করছে। সমস্ত রাস্তা নাচ করতে করতে কিন্তু আমরা চলে এসেছি এখন বাড়ির কাছে। বাড়ির কাছে এসেও তো ছেলে মেয়েগুলোর নাচ থামছেই না। আর ওদিকে যাওয়ার সময় যেমন আমার ভাগ্নি বেরিয়ে গেছিলো বাজনা শুনে নাচ করতে শুরু করে দিয়েছিল, এখনও কিন্তু ভাগ্নি ঘর থেকে বেরিয়ে চলে এসছে, এসে ওদের সঙ্গে নাচ করছে।
অনেক নাচানাচি করে ঘরে চলে এসেছি আমরা। এখন আমাদের অনেক নিয়ম আছে। আর এই দেখো আমাদের এই কলসির থেকে জল এখন ভাগ্নিকে একটু ছিটিয়ে দিতে হবে। আর এই আমার নাতনির কাণ্ড দেখো, ও কাউকে করতে দেবে না, আমরা যা করবো তাই করবে, ও আগে ছেটাবে। যাই হোক, ও ওকে জল ছিটিয়ে দিল আমাদের মতন। এরপর একটু আশীর্বাদ দিচ্ছি আমরা সবাই। এখন একটু হলুদ লাগাতে হয় কপালে, আশীর্বাদ দিতে হয়, এটাও একটু আমাদের নিয়ম আর কি, সেটা এখন চলছে।
কি করবো মিমি? হলুদ হলুদ একটু কপালে ছুঁয়ে একটু ধান দুব্বো দিয়ে দিবি। আর প্রণামটা দিবি বড় দিদি, একদম চেয়ে চেয়ে প্রণাম নিবি। মেজো মিমি কি সুন্দর চেয়ে প্রণাম নিল।
শুকনো তো পড়ে যাবে, কিছু লাগবে না। না না না, নিচে রাখ, নিচে রাখ, নিচে রাখ। কোন আঙ্গুল দিয়ে করতে হয় মা?
মেয়েকে আশীর্বাদ করা হলো। এখন আবার আমাদের মানে মেয়েকে এখন শাড়ি চেঞ্জ করতে হবে, আবার আর একটা শাড়ি পরবে, আরও কিছু নিয়ম আছে। আর এই মুহূর্তে কিন্তু আমার যে ভাগ্নির আগে বিয়ে হলো সেই ভাগ্নি আর ভাগ্নির বর এই মুহূর্তে চলে এসেছে, ওরা দিদাগমনে। এখন ওদেরকে একটু বরণ করে ঘরে তুলতে হবে।
आइए पधारिए जमाल जी, जमाल जी इंतजार था।
নূতন মেয়ে জামাই ঘরে এলে তাদেরকে একটু বড়রা ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করতে হয়, এটা আমাদের বাড়ির নিয়ম। তাই ওরা ঢোকার সঙ্গে সঙ্গে ওদের বসিয়ে কিন্তু আমাদের সব বড়রা এক এক করে ওদের একটু ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করলো। এদিকে এখন একটা ইন্টারেস্টিং জিনিস হতে চলেছে। এই যে দেখতে পাচ্ছ শিলনোড়ার উপরে রয়েছে, এটাকে কি সুন্দা না কি বলে, আর তার সাথে মেথি আছে, এই দুটোকে মিশিয়ে এ ওদেরকে বাটতে হয়। আর যে যারা বাটবে এইটা, তাদের কোনো কথা বলা যাবে না, মুখে মুখে সন্দেশ খেতে খেতে এটা বাটতে হবে। আর ওদেরকে চাদর দিয়ে ঢেকে রাখবে ওপর থেকে আরও কিছু এও, তারা আবার ওপর থেকে মারবে যাতে মুখ দিয়ে আওয়াজ বের করতে না পারি আমরা। আর এটা বাটতে হবে একেবারেই কিন্তু শব্দ হবে না, খুব আস্তে আস্তে।
তো যাই হোক, ভাগ্নিদের নিয়ে এবার বসে পড়লাম আমি এইটা বাটতে। আমরা এখন বাটাবাটি করছি। আর ওইদিকে দেখো আমাদের বড় এও আমার নাতনি এসে গেছে। আমরা যা করবো ওকে আজকে তাই করতে হবে। ওই আজকে পণ করে নিয়েছে। যাই হোক, আমরাও করতে দিচ্ছি, কিছু করার নেই। আমরাও ছোট ছিলাম এক সময়, আর ও খুব মজাও পেয়েছে ব্যাপারগুলো, যে আমি যা করছি ও তাই করছে দেখো। আর এদিকে আমার ভাগ্নি কিন্তু আবার সেজে গুজে চলে এসেছে। আমাদের এদিকে সন্ধ্যা বাটা চলছে।
তুই পারবি না।
अरे तुम ऊपर से, अरे यही नियम है। वो this is the rasam, you need to hit them ऊपर से। वो हम नहीं कर सकते हैं, तुम्हें करना है।
পিঙ্কি দিদি করেই যাচ্ছে, করো করো। ইয়েস। Failed failed.
ও ওটা করার জন্য উঠে দাঁড়ালো। আচ্ছা, ও
ওরা পুরো ফুল বডি দিচ্ছে, ফুল বডি।
চেপে দিতে হয় তো, কি সুন্দর করে দিল। হ্যাঁ।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, তুলে দিয়ে এখন রিঙ্কিকে লাগাতে হবে, টিপ দিতে হবে রিঙ্কিকে।
আমাদের বাটাবাটি হয়ে গেছে। এখন এই বাটাটা দিয়েই ভাগ্নিকে একটু টিপ পরিয়ে দিতে হবে সবে ওদেরকে। তা আমরা সবে ওরা এক এক করে একটু করে টিপ পরিয়ে দিলাম। এবারে গিয়ে এখন আমার নাতনিও দেবে, যেহেতু আজকে বড় এও আমাদের, আর আমরা দিচ্ছি, ওকে দিতেই হবে। এখন আমাদের নাতনি ওকে এখন টিপ দিয়ে দিচ্ছে।
বলো রিঙ্কির কপালে দিলাম ফোঁটা।
দাও, পড়ে যাবে। হ্যাঁ
সৌমিকের মাথা হলো মোটা।
আমাদের কিন্তু অধিবাসের দিনই শাখা পরিয়ে দিতে হয় সন্ধ্যাবেলা। অনেকের অবশ্য মানে বিয়ের দিন ভোরবেলা পড়ায়, যেমন আমার বাপের বাড়িতেই কিন্তু বিয়ের দিন ভোরবেলা শাখা পড়ায়, কিন্তু আমার শ্বশুরবাড়িতে নিয়ম আছে এই অধিবাসের দিন সন্ধ্যাবেলায় শাখা পরিয়ে দিতে হয়। এখন আমি ভাগ্নিকে শাখা পড়াতে বসে গেছি। শাখা পড়ানো হয়ে গেলে আমাদের আবার নিয়ম আছে যে সব বোনেরা মিলে ভাগ্নিকে এখন গয়না দিয়ে সাজিয়ে দেবে। যাই হোক, আর আমাদের এই নিয়মকানুন সারতে সারতে কিন্তু এখন অনেকটাই রাত হয়ে গেছে। এখন আর সন্ধ্যা নাই, এখন রাত দশটা বেজে গেছে। এখন সব বোনেরা বসে গেছে গয়না নিয়ে, বোনকে সাজাচ্ছে। এখন সাজানো চলছে আমাদের। তাহলে আর ভিডিওটা আজকে বড় করছি না, এখানে শেষ করছি। আর ভিডিওটা তোমরা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য কিন্তু সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ আমাদের সকাল থেকেই রাত পর্যন্ত যা যা অনুষ্ঠান হয়েছে সমস্ত কিছুই কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। আমাদের অনুষ্ঠান তোমাদের কেমন লেগেছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। আজ তাহলে ভিডিওটা এখানেই রাখছি। সবাইকে শুভরাত্রি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।